Welcome guys. তো আজ তো আজকে আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করবো আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে এমন একটা জায়গায় আসছি গাইস, দেখো কাদা লেগে গেছে পায়ে। তো বিষয়টা হলো কাদা লেগে গেছে পায়ে, দেখছেন আমি হাঁটতে পারছি না। তো আমি একটা ভালো জায়গায় দাঁড়াই, এমনিতে লুফার পাও দিয়ে আসি। তো এমন একটা জায়গায় আসছি, খুবই ইন্টারেস্টিং জায়গা, একটা সুন্দর একটা লেক। লেক না আসলেই এটা আসলেই এমনিতে আমরা ধান ক্ষেত বলি, ধান খেতেই কিন্তু লেকের মতো জায়গাটা। দেখেন চারিদিকে কিন্তু টিলা আছে। এখন আপনাদের কাছে আমার একটা কোয়েশ্চেন থাকবে অবশ্যই, এই জায়গাটা কে কে চিনেন? যদি চিনে থাকেন কমেন্ট করবেন অবশ্যই জায়গাটা কোন জায়গা। যাই হোক, তো এখন আমি জায়গাটা বলে দিচ্ছি। এটা হলো আসলে গরিবের সেন্ট মার্টিন বলতে পারেন। তো যাই হোক, এটা আসলে কোনো সেন্ট মার্টিন না, এটা একদম সুন্দর একটা জায়গা। মানে দেখা গেছে শহরের ভিতরে, মোটামুটি এদিকে তো শহর, এরকম জায়গা পাওয়া যায় না, গ্রামের মতো অঞ্চল। তো এটা হলো আমাদের ভালুকা স্কোয়ার মাস্টার বাড়ি এখানে। তো এটা হলো হবির বাড়ি জঙ্গলের এলাকা। তো এই এলাকায় আমি আসছি, তো এখানে একটা ব্লক নিতে। তো আসলে জায়গাটার নাম কি তুমি জানো ইয়া? তুমি জানো জায়গাটার নাম?
জায়গাটার নাম আসলে তো ই জুতার ফ্যাক্টরি এটা কই।
হ্যাঁ হ্যাঁ, আসলে এটা হবির বাড়ি পুরোপুরি পরে নাই, এটা হলো জুতার ফ্যাক্টরি। এখানে আরেকটা নাম আছে, গ্রামের নামটা ঠিক আমার খেলা আইতেছে না, যাই হোক তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
হবির বাড়ির কাছাকাছি আছে।
তো এই জায়গাটা আসছি, জায়গাটা একটু দেখাচ্ছি ঘুরে ঘুরে। তো ওদিকে একটু ক্যামেরা করো, হ্যাঁ ওদিকে হালকা ক্যামেরা করো। তো ওদিকে দৃশ্যটা একটু দেখেন, হ্যাঁ একটু এদিকে দেখাও, এদিকে দৃশ্যটা দেখেন। তো সব মিলে জায়গাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, আমার কাছে ভালো লাগছে। তো এই জায়গাটার আইসা আমার বুঝছেন একটা খুব মানে ভালো একটা বিষয় মনে পড়ে গেল যে এরকম মনে করেন এই সময় গরমের ভিতরে এরকম সুন্দর পানির জায়গা আসলে দেখা যায় না। আর একটা বিষয় কি দেখেন, ওই পিছন দিয়ে কিন্তু আবার দেখেন বাড়ি করে কোনো সিস্টেম আছে, ওদিকে ঘর বাড়ি আছে, ঠিক আছে, এটুকুর ভিতরে আবার জঙ্গল, কিন্তু চতুর্দিকে কিন্তু বাড়ি আছে। তো জায়গাটা সব মিলে ভালো লাগছে। তো আসলে আমি ক্লান্ত, ক্লান্ত থাকার পরও আমি আজকে ব্লগ নিতে আসলাম এই জায়গায়, শুধুমাত্র আপনাদেরকে ব্লগটা তুলে ধরবো, কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাবো। তো দেখেন এখানে যে পিছনের দৃশ্যটা, ক্যামেরাটা তুমি আমার দিকে একটু ঘুরাও, আমি এদিকে আসতেছি, এদিকে এদিকে দেখেন এই যে জায়গাটা পিছনের দিকে, ওখানে আবার দেখেন কিছু ঘাস আছে, উপরে আবার টিলা আছে। ওই জায়গাটা কি বলবো, ওই জায়গাটাও দুর্দান্ত সুন্দর, কিন্তু আসলে এইভাবে তো দেখানো সম্ভব হচ্ছে না। ব্লগটা আসলে শেষ করে দেবো। আসলে আমি ওভাবে প্রস্তুতি নেই নাই আপনাদেরকে নিয়ে, আসলে আপনাদেরকে একটা ব্লগ ভিডিও দেখাবো। তারপরে যাই হোক অনেক কথা বলে ফেললাম, আজকের জন্য ব্লগটা এখানে শেষ করে দেবো। আমি একটু অসুস্থ, তারপরে আমি ব্লগ করছি, আমাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ওইভাবে কথাগুলো গুছায়া বলতে পারি নাই, কিংবা জায়গাটা আমি ওইভাবে প্রদর্শন করে দেখাতে পারি না। এখানে আরও অনেক কিছু দেখানোর আসছিল, আমি দেখাতে পারি না। যাই হোক, আজকের জন্য ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।